এক বছরে তিনবার দুর্ঘটনাগ্রস্ত বিপ্লব কুমার দেবের কনভয়। প্রথমে হরিয়ানা, তারপর আগরতলা উড়ালপুলে, এবার দিল্লিতে ভয়ঙ্কর দুর্ঘটনা কবলিত।
সড়ক দুর্ঘটনা, যেটার জন্য আমি অনেক সময় চিন্তা করতাম, কারণ আমাদের এই রোড খানিকটা আছে, আর যেটা আগরতলা টু সাবরুম রোড, বিশেষ করে উদয়পুর পর্যন্ত।
যদিও এবার কনভয়ে তিনি ছিলেন না, তাই মারাত্মক পরিস্থিতির শিকার হওয়া থেকে রক্ষা পেলেন সাংসদ। এর আগে হরিয়ানার পানিপথ জিটি রোডে মারাত্মক দুর্ঘটনার শিকার হয়েছিলেন তিনি। গাড়িটির সামনের দিকের অংশ দুমড়ে মুচড়ে যায়। তিনি তখন হরিয়ানা থেকে দিল্লির দিকেই যাচ্ছিলেন। তারপর গত 1 নভেম্বর দেওয়ালি মেলা থেকে যাওয়ার সময় উড়ালপুলে একটি প্রাইভেট কার পেছন থেকে ধাক্কা দিলে দুর্ঘটনার কবলে পড়ে বিপ্লব কুমার দেবের কনভয়। গত 2021 সালে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় একটি বক্তব্যে রাজ্যের সড়ক দুর্ঘটনা নিয়ে চিন্তা প্রকাশ করেছিলেন। কি বলেছিলেন শুনুন।
বিপ্লব দেবকে আক্রমণ করার চক্করে ত্রিপুরা পুলিশকে বদনাম করে দিচ্ছে। আজকে যদি আমি ডাটা দেখি অপরাধের, সড়ক দুর্ঘটনা, যেটার জন্য আমি অনেক সময় চিন্তা করতাম, কারণ আমাদের এই রোড খানিকটা আছে, আর যেটা আগরতলা টু সাবরুম রোড, বিশেষ করে উদয়পুর পর্যন্ত প্রচুর অ্যাক্সিডেন্ট হতো। নতুন রোড হয়েছে, প্যাপসনটা চড়া, বাইক মা কিনে দিয়েছে, ফু ফু করে চালিয়ে দেবে, 80, 90, 100 স্পিড চালিয়ে বাস অ্যাক্সিডেন্ট। তার জন্য চিন্তা হয়। ফাইনের ব্যবস্থা করেছি, অনেক ব্যবস্থা হয়েছে, ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থা। তো তার রেজাল্ট এসে, যেমন সড়ক দুর্ঘটনা 2019-এ যেটা ছিল 655, সেটা 2020-এ কমে কত হয়েছে? 466, মানে 28.08% কমেছে।